আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে সর্বশেষ আপডেট সংবাদ, রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের হামলা, পুরোপুরি ধ্বংস আবাসিক ভবন। এরপর জানিয়ে দেব হঠাৎ ইউক্রেন সফরে বাইডেন। এদিকে সীমান্তে বন্দুক নিয়ন্ত্রণে সম্মত হয়েছে কানাডা ও যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব পর্যাপ্ত অস্ত্র দিচ্ছে না রাশিয়া, বাখমুত থেকে যোদ্ধা প্রত্যাহারের হুমকি ওয়াগনার গ্রুপের। এবং জানিয়ে দেব ভারত মহাসাগরে সবসময় চীনের জাহাজ বলছে নৌপ্রধান। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন সরকারকে সম্পূর্ণভাবে ভেঙে দিতে হবে, ধ্বংস করতে হবে অস্ত্র, জেলেনস্কি সাক্ষাৎকারের প্রতিক্রিয়ায় মেদভেদেভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের হামলা, পুরোপুরি ধ্বংস আবাসিক ভবন। রাশিয়ার অভ্যন্তরে একটি গ্রামে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে রুশ দুই বেসামরিক নাগরিক নিহত হয়েছে। দুই দেশের মধ্যকার সীমান্তের পূর্ব দিকে অবস্থিত ব্রিয়ানস্ক অঞ্চলের সুজেমকা গ্রামে এই হামলা চালায় ইউক্রেন। ব্রিয়ানস্ক অঞ্চলের মেয়র আলেকজান্ডার বোগোমাস রবিবারের তথ্য নিশ্চিত করেছেন। টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় বোগোমাস বলেন, ইউক্রেনীয় জাতীয়তাবাদের হামলার ফলে দুর্ভাগ্যবশত দুই বেসামরিক নাগরিক নিহত হয়েছে। প্রাথমিক তদন্ত অনুযায়ী একটি আবাসিক ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং আরও দুটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান তিনি। ঘটনাস্থলে কাজ করেছেন জরুরি বিভাগের কর্মীরা। গভর্নর জানান, বড় ধরনের হামলার আগে সুজেমকাতে একটি আবাসিক ভবন একটি কামানের আঘাত লাগে। এর ফলে আংশিক ক্ষতি হয় এবং একজন আহত হয়। পূর্ব ইউক্রেনের কর্মকর্তারাও জানিয়েছেন যে ইউক্রেনের গোলাগুলিতে ডোনেটস্ক শহরে ৮ বছর বয়সী একটি মেয়ে শিশুসহ ৯ জন নিহত হয়েছে। তবে ইউক্রেন কখনোই প্রকাশ্য রাশিয়ার অভ্যন্তরে এবং ক্রিমিয়ার মতো ইউক্রেনের রাশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলে হামলার দায় স্বীকার করেনি। সূত্র আল জাজিরা, রয়টার্স ও CNN। হঠাৎ ইউক্রেন সফরে বাইডেন। কোনো ঘোষণা ছাড়াই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার কিয়েভ সফর করেছেন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে প্রতিশ্রুতি দিয়েছেন, যতদিন সময় লাগবে ওয়াশিংটন ইউক্রেনের পাশে থাকবে। রয়টার্সের প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। রয়টার্স বলছে, বাইডেনের কিয়েভ সফরের সময় ইউক্রেনের রাজধানী জুড়ে সাইরেন বাজানো হয়, যদিও রাশিয়ার ক্ষেপণাস্ত্র বা বিমান হামলার কোনো খবর পাওয়া যায়নি। জেলেনস্কি বলেন, আপনার সফর সব ইউক্রেনীয়দের প্রতি সমর্থনের গুরুত্বপূর্ণ নমুনা। জেলেনস্কি ও বাইডেন এই সফরে দূরপাল্লার অস্ত্র নিয়ে আলোচনা করেছেন বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, বাইডেন রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ এবং ইউক্রেনের জন্য আর্টিলারি গোলাবারুদ, অ্যান্টি আর্মার সিস্টেম এবং এয়ার সার্ভিল্যান্স রাডার সহ সামরিক সহায়তার ঘোষণা দিবেন।
সীমান্তে বন্দুক নিয়ন্ত্রণে সম্মত হয়েছে কানাডা ও যুক্তরাষ্ট্র। সীমান্তে বন্দুকের নিয়ন্ত্রণ ও আগ্নেয়াস্ত্রের গতিবিধি শনাক্ত করতে সম্মত হয়েছে কানাডা ও যুক্তরাষ্ট্র। শুক্রবার উভয় দেশের কর্মকর্তারা বলেছেন, বিশ্বের বৃহত্তম ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের বাজার থেকে উত্তরের দেশটিতে হ্যান্ডগানের চোরাচালান বন্ধ করার প্রচেষ্টা হিসেবে প্রতিবেশী দুদেশের পদক্ষেপ নিচ্ছে। কানাডার জননিরাপত্তা বিষয়ক মন্ত্রী মার্কো মেন্ডিসিনো এবং যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী আলেআন্দ্রো মায়োরকাস বলেন, এ বিষয়ে তারা অটোয়াতে ৪টি চুক্তি স্বাক্ষর করেছে, যার লক্ষ্য আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলা করা। মেন্ডিসিনো বলেন, কানাডা ও যুক্তরাষ্ট্র বন্দুক সহিংসতা কমানোর লক্ষ্যে দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার করতে সম্মত হয়েছে। আমাদের লক্ষ্য অবৈধ বন্দুকের সন্ধানে আরও অগ্রগতি অর্জন করা, যাতে আমরা অপরাধীদের এবং সংগঠিত অপরাধী নেটওয়ার্কগুলোতে নজরদারিতে রাখতে পারি। কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সি, যুক্তরাষ্ট্রের ব্যুরো অব অ্যালকোহল, ট্যাবাকো, আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক সীমান্তে জব্দ করা বন্দুকগুলো কে কে কিনেছে এবং সেগুলো আগে অপরাধে ব্যবহৃত হয়েছিল কিনা তা খতিয়ে দেখতে সহযোগিতা করবে। প্রকাশ্য কথা বলার জন্য অনুমোদিত নয় এমন একটি সরকারি সূত্র জানিয়েছে। কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সির পরিসংখ্যান অনুসারে গত বছর সীমান্তে ১,১০১টি আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়েছে। কারা কারা বন্দুক কিনছে, বিক্রি করার সময় তার সিরিয়াল নম্বরগুলো রেকর্ড করার জন্য আগ্নেয়াস্ত্র বিক্রেতাদের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। এতে করে পরে অবৈধভাবে বা পাচার করা আগ্নেয়াস্ত্রের ক্রেতাদের তদন্ত ও বিচার করা সহজ হবে। এ সময় যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড উপস্থিত ছিলেন। তিনি বলেন, বন্দুক সহিংসতার বিরুদ্ধে লড়াইয়ে তথ্য উপাত্ত আদান প্রদান নিঃসন্দেহে একটি শক্তিশালী হাতিয়ার। সূত্র ভয়েস অফ আমেরিকা। পর্যাপ্ত অস্ত্র দিচ্ছে না রাশিয়া, বাখমুত থেকে যোদ্ধা প্রত্যাহারের হুমকি ওয়াগনার গ্রুপের। আক্রমণ পাল্টা আক্রমণে ক্রমেই পরিস্থিতি খারাপ হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের। নিজেদের অবস্থানে অনড় রাশিয়া, অন্যদিকে প্রতিশোধ নিতে মরিয়া ইউক্রেনও। এরই জেরে রোববার ক্রিমিয়ার জ্বালানি মজুত কারখানায় জোরালো হামলা চালিয়েছে দেশটির সেনাবহর। ধ্বংস করেছে ৪০,০০০ টন তেল বহনে সক্ষম ১০টি ফুয়েল ট্যাঙ্ক। তবে অস্ত্র ঘাটতির অভিযোগ করে বাখমুত থেকে যোদ্ধা প্রত্যাহারের হুমকি দিয়েছে রুশ সমর্থিত ওয়াগনার গ্রুপ। খবর রয়টার্সের। রোববারের এ হামলার সীমান্তবর্তী গ্রামে মিসাইল হামলায় প্রাণ গেছে দুই রুশ নাগরিকের। এ পরিস্থিতিতে বাখমুত ফ্রন্ট লাইন থেকে যোদ্ধা প্রত্যাহারের হুমকি দিল পুতিন ঘনিষ্ঠ ওয়াগনার গ্রুপ। অভিযোগ, পর্যাপ্ত যুদ্ধ সরঞ্জামের অভাবে প্রাণ হারাচ্ছে দলটির সদস্যরা। মূলত কৃষ্ণসাগরে ঘাঁটি গাড়া রুশ বহরকে জ্বালানি সরবরাহ করা হয় সেবাস্তোপল বন্দর থেকে। সেখানেই রোববার ভোরে মিসাইল ছুড়ল ইউক্রেনীয় বহর, ধ্বংস করল ৪০,০০০ টন তেলবাহী অন্তত ১০টি ট্যাঙ্ক। একে ওমান হামলার প্রতিশোধ হিসেবেই আখ্যা দিচ্ছে জেলেনস্কি প্রশাসন। এ নিয়ে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, নেক্কারজনক হামলার জন্য মোক্ষম জবাব পাবে সন্ত্রাসী রাষ্ট্র।
যারা এই মিসাইল হামলার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তারা সবাই হত্যাকারী। শুধু প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নন, বরং ক্ষেপণাস্ত্রের অনুমোদন থেকে শুরু করে সেগুলোর পরিবহন উৎক্ষেপণের সাথে জড়িতরাও পাবেন শাস্তি। প্রত্যেককে আনা হবে জবাবদিহিতার আওতায়। সবচেয়ে আলোচিত ফ্রন্টলাইন বাখমুতে শক্ত অবস্থানে রয়েছে রাশিয়া। বারবারই সেটি দাবি করেছে পুতিন প্রশাসন, কিন্তু সেভাবে অস্ত্র সহযোগিতা করছে না বলে অভিযোগ করছে ওয়াগনার গ্রুপ। ভারত মহাসাগরে সবসময় চীনের জাহাজ বলছে নৌপ্রধান। নৌসেনা প্রধান জানিয়েছেন, সমুদ্রে একটা পরিমাণ বিবাদ নিত্যদিনই হচ্ছে, তা সংঘাতের পর্যায়ে পৌঁছানোর থেকে অনেকটাই দূরে, তবে লঘু করে দেখার কোনো অবকাশ নেই। ভারত মহাসাগরে চীনা জাহাজের ব্যাপক উপস্থিতি রয়েছে। সমুদ্র সীমায় নিজেদের স্বার্থ রক্ষার জন্য পরিস্থিতির উপরে ভারত খুবই নিবিড়ভাবে নজর রেখেছে। শনিবার নয়াদিল্লিতে একটি সম্মেলনে একথা জানিয়েছেন নৌসেনা প্রধান আর হরিকুমার। পাকিস্তানের বন্দরগুলিতে চীনা নৌবাহিনীর জাহাজ নোঙর করে থাকার বিষয়টিও নজরে রয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। তার মতে, বাহিনীর আধুনিকরণ একটি নির্দিষ্ট প্রক্রিয়া, সেটা আশঙ্কা দিয়ে চালিত হওয়ার বিষয় নয়। অ্যাডমিরাল হরি কুমার বলেছেন, ভারত মহাসাগর অঞ্চলে আমরা খুব নিবিড়ভাবে লক্ষ্য রাখছি, জানার চেষ্টা হচ্ছে কাদের উপস্থিতি রয়েছে আর তাদের উদ্দেশ্য কি। তিনি জানান, 24 ঘন্টা নজরদারির পাশাপাশি যুদ্ধ বিমান, চালকহীন বিমান, জাহাজ, ডুবোজাহাজ প্রভৃতি রাখা হয়েছে। নৌসেনা প্রধান বলেন, চীনা জাহাজের ব্যাপক উপস্থিতি রয়েছে, যে কোনো সময়েই 3 থেকে 6টি চীনা যুদ্ধ জাহাজ তো ভারত মহাসাগর অঞ্চলে দেখাই যাচ্ছে। তিনি জানান, সেগুলির কিছু ওমান উপসাগরের কাছে আর কিছু ভারত মহাসাগরীয় অঞ্চলের পূর্ব দিকে থাকছে। তাছাড়াও চীনের গবেষণা জাহাজ তো সর্বদাই রয়েছে। দু চারটি মাছ ধরারও জাহাজও সর্বক্ষণ নজরে আসছে। তিনি জানিয়েছেন, জাতীয় স্বার্থের সঙ্গে জড়িত জলসীমার কাছাকাছি কি হচ্ছে না হচ্ছে সেদিকে অত্যন্ত নিবিড়ভাবে নজর রাখার মতো জাহাজ রয়েছে ভারতীয় নৌসেনার। ইউক্রেন সরকারকে সম্পূর্ণভাবে ভেঙে দিতে হবে, ধ্বংস করতে হবে অস্ত্র, জেলেনস্কি সাক্ষাৎকারের প্রতিক্রিয়ায় মেদভেদেভ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ ইউক্রেন সরকারকে সম্পূর্ণভাবে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি ইউক্রেনের সামরিক বাহিনীর সদস্য এবং সামরিক সরঞ্জামের উপর ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর আহ্বান জানান তিনি। মেদভেদেভ বলেন, একমাত্র চরমভাবে পরাজিত হওয়ার ফলেই শুধুমাত্র ইউক্রেনের নেতারা শান্ত হবেন। গতকাল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে মেদভেদেভ এসব কথা বলেন। তিনি বর্তমানে রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইউরোপের নর্ডিক অঞ্চলের কয়েকটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে পাল্টা সফল হামলা চালানোর জন্য আরও অস্ত্র দিতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। এছাড়া তিনি বলেছেন, ক্রিমিয়ার উপরেও অভিযান চালানো হবে এবং রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ কয়েক দশক ধরে স্থায়ী হতে পারে।
জেলেনস্কির এই সাক্ষাৎকারকে সাংঘর্ষিক এবং অলীক কল্পনা বলে মন্তব্য করলেও মেদভেদেভ বলেন, এ ধরনের বক্তব্যকে একেবারে গুরুত্বহীন বলে উড়িয়ে দেওয়া যায় না। তিনি বলেন, জেলেনস্কির এই পরিকল্পনাকে ব্যর্থ করে দিতে হলে অবশ্যই ইউক্রেনের সামরিক বাহিনী এবং তাদের সামরিক সরঞ্জামের ওপর ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে হবে। বর্তমান ইউক্রেনের নাৎসিবাদী সরকারকে সম্পূর্ণভাবে ভেঙে দিতে হবে এবং পুরো দেশটিকে অসামরিকরণ করতে হবে। সূত্র পার্স টুডে।